প্রধানমন্ত্রী
tmc के लोग समझते हैं कि बंगाली संस्कृति पर उनका एकाधिकार है, लेकिन वास्तविकता क्या है? यहाँ राम मंदिर का नाम लेना अपराध हो गया है। हुआ है कि नहीं हुआ है? बोले जय श्री राम। tmc की चले तो बाबा तारकेश्वर धाम पर भी ये रोक लगा दे। ये tmc वालों का चले ना तो राजा राम मोहन रॉय का जो नाम है उसमें से राम भी निकाल दे।
দেবাশিস বাবু, আপনার কাছে আসবো, প্রশ্ন করব যে আজকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে কথা বলছেন তার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে যা কথা বলা হচ্ছে, আমার এখানে স্পষ্ট করে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর সেই বক্তব্যের কোনো উত্তর না দিতে পেরে, পাঁচটা যে তিনি গ্যারেন্টি দিয়েছেন তার কোনো উত্তর না দিতে পেরে বিভ্রান্ত বোধ করছে এই মুহূর্তে শাসক দল। আপনি কি মনে করেন?
না, আমি এই আলোচনার মধ্যে bjp তৃণমূল তর্কাতর্কি আনবো না, ইন্ডিজোট এনডিএ একটাও আনবো না। আমি একজন দেশের সাধারণ মানুষ হিসেবে যখন মাননীয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো বক্তব্য রাখছেন আজকের নির্দিষ্ট দিনে নির্বাচন প্রচারকে কেন্দ্র করে, তখন দুটো সত্তা এই বিশেষ মানুষের কাজ করছে। একটা হচ্ছে তিনি আজকেও সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে প্রধানমন্ত্রী, আর দ্বিতীয় যে সত্তাটা কাজ করতে bjp দলের তরফ থেকে উনি রাজনৈতিক প্রচারে এসেছেন, তার দলের অবস্থান থেকে মানুষের কাছে ভোট চাইতে এসেছেন। আজকে কিন্তু একজন সাধারণ মানুষ তার কাছে যে গ্যারান্টিটা চাইবে, অন্য bjp কোনো নেতার কাছে নয়, একদম এই ব্যক্তি মানুষের কাছে যে গ্যারান্টিটা চাইবে, সেই গ্যারান্টিগুলো আমি জাস্ট 30 সেকেন্ড দেবো এবং চাইবো যেন এর মধ্যে ইন্টারাপশন না হয়। এই গ্যারান্টিগুলো কিন্তু সম্পূর্ণ অন্য গ্যারান্টি চাইবে, কারণ এটা একদম আমি হয়তো 25-এও শেষ করতে পারি যদি আমাকে একটু ডিস্টার্ব না করে।
বেশ, 30 সেকেন্ড দেবাশিস দাকে।
আমি পরপর 5-6টা লাইন বলছি। এই মানুষটার কাছে, শ্রদ্ধেয় রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে এই দেশের মানুষ গ্যারান্টি চাইছে, স্বাধীনতার পর এই সময়কালে যে রেকর্ড পরিমাণ, 2014 পরবর্তী অবস্থায় যে রেকর্ড পরিমাণ বেকার তৈরি হয়েছে ওনার নেতৃত্বে, এই বেকারি সংকটের সমাধান চাইছে, এই গ্যারান্টি চাইছে।
এটা ভুল কথা পুরোপুরি, এটা ভুল কথা।
প্লিজ আপনাকে আমি এইটুকু অনুরোধ করেছি, প্লিজ প্রত্যেকে আপনি শিক্ষিত মানুষ,
আচ্ছা আসছি, হ্যাঁ
আমি অবজেকশন দিয়ে
হোল্ড
আসছি আসছি,
রাখলাম,
ইয়োরসেলফ,
তন্ময়দা আসছি,
অবজেকশন দিয়ে রাখলাম, আপনি যা
আপনার সময় আপনি বলবেন,
তন্ময়দা আসছি,
বলছেন ভুল বলছেন।
আপনার সময় আপনি বলবেন, আমাকে 100% কাউন্টার করে বলবেন।
হ্যাঁ দ্রুত।
দুই, এই সময়কালে যে রেকর্ড পরিমাণ গরিব মানুষ এবং বড়লোকের মধ্যে বৈষম্য তৈরি হয়েছে, এটা নিরসনের দাবি চাইছে, গ্যারান্টি চাইছে, গ্যারান্টি চাইছে, প্লিজ গ্যারান্টি চাইছে। এই সময়কালে ভারতবর্ষের ক্ষুধা সূচকে আরও নিম্নের দিকে চলে গেছে, তার গ্যারান্টি চাইছে, সেইটাকে আটকানোর গ্যারান্টি চাইছে। মানুষ গ্যারান্টি চাইছে এই মানুষের কাছে। নোটবন্দি হওয়ার পর কালো টাকা বন্ধ হয়েছিল, কিন্তু ভারত সরকারের তথ্য বলছে নোটবন্দি হওয়ার পর কালো টাকা আরও বেড়ে গিয়েছে। মানুষ এই বিষয়ে এই মানুষের কাছ থেকে গ্যারান্টি চাইছে।
বেশ,
মানুষ গ্যারান্টি চাইছে 2014 থেকে 2024 ভারতবর্ষের অর্থনীতির সরকারি সমস্ত তথ্য নিম্ন অভিমুখে চলে গেছে। এটাকে ঊর্ধ্ব অভিমুখে নিয়ে যাওয়ার জন্য
কিশোলা ম্যাডাম উত্তর দেবো।
হ্যাঁ আসছি,
মানুষ এই মানুষের কাছে গ্যারান্টি আছে। শেষ করছে কথা বলে, এই রাজ্যে সীমাহীন দুর্নীতি হয়েছে গত 11, 12, 13 বছরে, কোনো ব্যক্তির কথা নয়, সবাই প্রত্যক্ষ করছে। মানুষ এই গ্যারান্টি চাইছে না, আমি সেটিংয়ের কথা বলছি না। কেন্দ্রীয় সংস্থাগুলো কি এত দুর্বল হয়ে গেছে, ইডি, সিবিআই, যে যারা এক দশক ধরে এই রাজ্যে সীমাহীন দুর্নীতি চললো, কিন্তু তারপর সেগুলো কোনো প্রান্তে গিয়ে পৌঁছে তা অভিযুক্তকে চিহ্নিত করতে পারছে না।
ওই আবার সেই একই কথা চলে এসেছে।
মানুষ চাইছে কখনো ভুল করে যেন কোনো সেটিং রাজনৈতিক চর্চা এ রাজ্যে কাজ না করে।
আচ্ছা, আমি একটু উত্তর দিয়ে দিই,
ফলে শেষ করছি এই কথাটা
হ্যাঁ আসছি দেবাশিস বাবু, হ্যাঁ দ্রুত,
বলে যে মানুষ এই গ্যারান্টি চাইছে, যখন প্রশাসক ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে এই দেশের নাগরিক তৈরি করে, তখন জাতপাতের রাজনীতি না করে মানুষের জীবন জীবিকা বেঁচে থাকা লড়াইয়ের যাতে রাজনীতিটা হয়, মানুষ এই গ্যারান্টি চাইছে।
বেশ দ্রুত উত্তর তন্ময়দা, তারপর আমি প্রাকদের কাছে আসতে হবে।
আমি দ্রুত দ্রুত উত্তর দেব।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, 25 কোটি গরিব মানুষ তাদের দারিদ্রতা থেকে বেরিয়ে এসছে এই ভারতবর্ষে, যেটা স্বাধীনতার পর থেকে অন্য কেউ করতে পারেনি। বামেদের দুঃখ হচ্ছে, কারণ তারা চায় গরিব মানুষ চিরকালই গরিব থাক, তাহলে তাদের রাজনীতি রুটি আসবে, তো সেই জন্য তাদের দুঃখ হচ্ছে।
মন গড়া কাহিনী।
আজকে পরে বলবেন,
ভারত সরকার সে তথ্য দিচ্ছে না।
আচ্ছা, উত্তর দিতে দিন, উত্তর দিতে দিন, এক মিনিট।
আজকে মোদিজি বলেছেন গ্যারান্টি পুরো হওয়ার গ্যারান্টি।
হ্যাঁ
এই জন্যে যে 10 কোটি টয়লেট বানানো হয়েছে, 11 কোটি গ্যাস গিয়েছে, 4 কোটি মানুষের মাথায় ছাদ হয়েছে, 80 কোটি মানুষ রেশন পেয়েছে।
না না না, আমি যে ডাক্তারবাবু, আমি আপনাকে নির্দিষ্টভাবে 8টা পয়েন্ট বলেছি, আপনি 8টা পয়েন্টের উপর কথা বলুন এবং ভারত সরকারের
এই জন্যে এই রুটি কাপড়া আর মকান পশ্চিম ভারতবর্ষে মোদী সরকার দেওয়ার জন্যে আজকে গরিব মানুষের সংখ্যা কমেছে।
তথ্যকে কাউন্টার করে কথা বলুন। ভারত সরকারের তথ্যকে কাউন্টার করে আপনি কথা বলুন।
এইটা হচ্ছে গ্যারান্টি পুরো হওয়ার, আপনি পরে
আপনি একজন
বেশ, ডিবেটটা খুলতে হবে।
গ্যারান্টি পুরো হওয়ার
ভারতীয় জনতা পার্টির
বেশ
গ্যারান্টি,
সমর্থক হিসেবে
তন্ময়দা দ্রুত,
বুঝতে পারলেন?
সরকারের তথ্যকে কাউন্টার করে কথা বলুন।
বামেরা এটা পছন্দ হবে না, তারা চায় মানুষ গরিব থাক।
বেশ বেশ, হ্যাঁ দ্রুত, হ্যাঁ দেবজিৎ,
দেবাশিস দা, 34 বছরের বাম শাসনে তো আমরা আমলা শোলে তো আমরা গ্যারান্টিটা দেখেছিলাম, পিঁপড়ের ডিম খেত। তো আপনারা যখন বামেরা যখন গ্যারান্টির কথা বলেন, না না বলি এখন তো দেবাশিস দা আমাকে
না আজকে কি দেবকে তুই এই ভাব, না আমি বলবো না, আমি বলবো না, তুই শুধু বল যে আমি এই আলোচনাটা কিন্তু
এক মিনিট,
দেবাশিস দা আমি না না আমি একটু বলি, আমি বলি নিশ্চয় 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 একদম একদম।
পশ্চিমবঙ্গের 34 বছরের মূল্যায়ন না। ও প্রশ্ন রেখেছিল মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি আজকে যে 5 গ্যারান্টির কথা বলেছেন, আমি সেখানে 5টা পাশাপাশি গ্যারান্টি রেখেছি।
আমরা যে 5 গ্যারান্টি আমরা যা যা বলেছি, আমরা একদম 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 আমরা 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 সাবজেক্ট না হলেও আমরা তো ওই গ্যারান্টিও তো দিয়ে বামফ্রন্ট এসেছিল, তারপরে আমলাসোল দেখেছি 34 বছর পরেও, 34 বছর শেষের দিকে, তোমারও মনে আছে।
এখানে একটা রাজ্যের বামফ্রন্ট সরকার আজকের আলোচনার সাবজেক্ট। 34 বছর তার দল রাখিনি, মানুষ ভোট দিয়ে রেখেছিল, আবার মানুষ ভোট দিয়ে পাল্টে দিয়েছে, আবার মানুষ ভোট দিয়ে পাল্টে 100 বার।
এক নম্বর, এক নম্বর, না না আমি বলছি আরে মানুষ তো ভোট দিয়েছে, নরেন্দ্র মোদী আছে, মানুষ ভোট দেবে, 400 পার হবে, চিন্তার কিছু নেই।
তো
কিন্তু
বেশ দ্রুত, হ্যাঁ এক
আমি আলোচনার
কথা
সেকেন্ড দেবাশিস দা,
ইস্যুগুলো বলছি, রাজনৈতিক ইস্যুগুলো বলছি।
হচ্ছে যে সিপিএম এর লোকেদের, সিপিএম এর বা বামফ্রন্ট ফ্রন্টের লোকেদের মোদির গ্যারান্টি নিয়ে প্রশ্ন করার আগে মানুষের কাছে এটা পরিষ্কার যে আমরা যা বলেছি আমরা তা করেছি।
হ্যাঁ দ্রুত 10 সেকেন্ডে।
ভালো বা মন্দ আপনারা সমালোচনা করতে পারেন। আমরা বলেছিলাম 370 ওঠাবো, আমরা উঠিয়েছি।
370-এ বি সরিয়েছেন, 370
এক সেকেন্ড,
আমরা বলেছি যে রাম মন্দির বানাবো, আমরা বানিয়েছি।
না, 370-এ বি শুধু, এ এবং বি থেকে শুধুমাত্র বি সরিয়েছেন,
আরে মানুষ
আমরা বলেছিলাম যে সবাইকে
370 সরাননি।
চাইছে,
এখনো দুজন বলেনি
বিনা পয়সায়
মানুষ এই
দেবজিতা, এখনো
ভ্যাকসিন দেবো,
সময়কালে
দুজন বলেনি।
আমরা দিয়েছি।
যে বৈষম্য,
পরের প্রশ্ন করার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাইট শোনাবো।
আমরা যা বলেছি আমরা তাই বলেছি। আপনাদের বদলে দিন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে, এতক্ষণ তো কথা হচ্ছিল রাম মন্দির কিংবা রাম নাম না নিতে দেওয়া কিংবা সিএ, এবার আসি দেশের সুরক্ষার প্রশ্নে। দেশের সুরক্ষার প্রশ্নে যদি দেশের মধ্যে থাকা পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব প্রশ্ন তোলে, তখন প্রশ্ন ওঠে তাদের ওপর। শোনাবো প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছেন, তারপর আসবো রুদ্রাঙ্কর কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা শুনেছিলাম পুলওয়ামাতে bjp যে গভর্নরকে, যে রাজ্যপালকে নিয়োগ করে পাঠিয়েছিল তার নাম ছিল সত্যপাল মালিক। সত্যপাল মালিক বলছে যে পুলওয়ামায় গত 2019 সালের নির্বাচনের আগে যে 40 জন জওয়ান মারা গেল, মোদির অবহেলার কারণে মারা গেছে। আগাম ইনফরমেশন মোদি সরকারের কাছে আমি পাঠিয়েছিলাম, তারপরও মোদি সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমরা কানে শুনেছিলাম, সন্দেশখালি চোখে দেখলাম যে 10টা 15টা 20টা ভোটের জন্য একটা রাজনৈতিক দল এতটা নির্লজ্জ, এতটা নিকৃষ্ট, এতটা নিম্নমানের, এত নিচে নামতে পারে যে 2000 টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম সম্মান দিল্লির বুকে বিক্রি করে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছে।
রুদ্রাঙ্ক, দুটো বাইট, একটা হচ্ছে যা শোনালাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বললো, ভালো করে প্রশ্নটা বোঝো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে পুলওয়ামা মনগড়ন, তার কোনো প্রমাণ নেই। মনীষ তিওয়ারি দুদিন আগে বলেছেন, স্পষ্ট ভাষায় বলেছেন, প্রশ্ন তুলেছেন যে পুলওয়ামা কিংবা যা ভারতের এই মুহূর্তে দাঁড়িয়ে গর্বের বিষয় যে ভারতে সন্ত্রাসবাদী হামলা হলে তারা পাল্টা হামলা করতে পারে, সেই প্রশ্ন তুলেছেন যে সেটা আদৌ হয়েছিল কিনা। তোমরা বলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিল্লিতে দাঁড়িয়ে আমরা ইন্ডিজোটের সাথে রয়েছি। ইন্ডিজোট কিংবা তৃণমূল কংগ্রেস দেশের এই সুরক্ষা বাহিনী বা সেনাবাহিনীর যে অপারেশনস সেগুলো বিশ্বাস করে না, তারা মনে করে দেশের সেনাবাহিনী মিথ্যুক? প্রশ্ন স্পেসিফিক, উত্তর স্পেসিফিক দাও।
আমি আপনাকে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম যে কথাটা বলেছে সেই কথাটা যে ভুল বলছে তার সাপেক্ষে আপনাদের কাছে একটা প্রমাণ নেই, এবং ওই কথাটা যে ঠিক, যার যার নাম নিয়েছে, যে যে ডকুমেন্টসের কথা সেটা প্রমাণিত।
বালাকোট হয়েছে না হয়নি সেটা একটু বলো, বালাকোট হয়েছে না হয়নি, হ্যাঁ আর না বলো এটা।
আমি বলিনি আরে দাদা, আরে বাবা এত গায়ে লাগছে কেন, আরে দাঁড়ান না, আরে আপনি না, আপনি দাঁড়ান না,
রুদ্রাঙ্ক, আমাকে একটা হিন্ট দাও, আমি খুব স্পেসিফিক প্রশ্ন করলাম। তোমরা ইদার মনে করো যে এই ঘটনাগুলো হয়েছে তাহলে সেনাবাহিনী সত্যি কথা বলছে, নয়তো মনে করো সেনাবাহিনী মিথ্যুক। হিন্ট দাও, তোমরা সেনাবাহিনীকে সত্যি কথা বলছে মনে করো না সেনাবাহিনীকে মিথ্যুক মনে করো?
ছোট্ট প্রশ্ন, বালাকোট হয়েছে
দুটো অপশন।
আরে বাবা উনি উত্তর দিচ্ছে, তো দিয়ে
না হয়নি?
উত্তর দাও।
দিচ্ছে। আরে বাবা, আপনাকে বলতে বলি না, আপনাদের আমরা জানি।
না না, তোমাকে বলছি, তোমরা ঘুরবে না, তোমরা
আরে বাবা, বিজেপিকে ইডি সিবিআই বলতে বলেনি, আপনি দাঁড়ান, সেনাবাহিনীরও বলতে হবে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
বেশ, রুদ্রাঙ্ককে উত্তর দিতে হবে। হ্যাঁ
আমার কথাটা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করলেন, আমি এই একই প্রশ্ন আমি একটা কথা বলতে চাই। বিজেপির দাদা দাঁড়িয়ে আছে, উনি বলছেন যে গরু পাচার হয়েছে, কয়লা পাচার হয়েছে, এই দুটোই কেন্দ্র সরকার দেখছে, বিএসএফ দেখছে, তারপরও কি করে বেরিয়েছে সেটা অন্য কার গায়ে দাঁড় চাপাচ্ছে।
গরু পাড়া নয়, বালাকোট, বালাকোট
ঠিক সেইভাবে আপনার এই প্রশ্নটার উত্তরও একই।
বালাকোট হয়েছে না হয়নি?
আপনি যখনই বুঝে যাবেন যে
তৃণমূলের
রুদ্রাঙ্ক, চেঁচিয়ে লাভ নেই, আমি তোমার থেকে বেশি চেঁচাতে পারি।
গরু পাচার কিভাবে হয়েছে, তার জন্য অন্য কার নামে দোষ দিচ্ছে কেন্দ্র
সন্দেহ করছেন,
রুদ্রাঙ্ক, আমি তোমার থেকে বেশি চেঁচাতে পারি।
সরকার, ঠিক সেমই উত্তর এটার।
রুদ্রাঙ্ক চেঁচাবে না, উত্তর দাও।
কোথায় যাচ্ছ?
মণিশঙ্কর আইয়ার দুদিন আগে বলেছেন পাকিস্তানকে সম্মান করা উচিত, কারণ ওদের কাছে নিউক্লিয়ার বোম রয়েছে, এসে আমাদের ওপর পরমাণু হামলা করতে পারে। কংগ্রেস নেতা মনীষ তিওয়ারি বলেছেন, প্রশ্ন তুলেছেন। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, কংগ্রেস নেতা। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন। তোমায় স্পেসিফিক প্রশ্ন করছি, হিন্ট দাও, সেনাবাহিনী সত্যি কথা বলছে যে বালাকোট বা পুলওয়ামার পর বালাকোট হয়েছে না হয়নি? সেনাবাহিনী সত্যি কথা বলছে না সেনাবাহিনী মিথ্যুক? দুটোর মধ্যে একটা।
হ্যাঁ, আমি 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 আপনাকে এই উত্তরটা খুব সুন্দর করে দিচ্ছি। দেখুন, আমি বলি, যারা যারা কি পাকিস্তান ভালো খারাপ কি বলেছে সেটা সে ব্যক্তিগতভাবে বলেছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে সেটা সত্য এবং সেটা প্রমাণিত।
হ্যাঁ না বলো।
মানে
এবং আমি আপনাকে বলছি সেটা ছিল আগের বারের।
আরে
মানে কি তা
এবারে শুনুন, 2024-এ দাঁড়িয়ে, আরে দাঁড়ান না দাদা, 2024-এ দাঁড়িয়ে আমরা একজন এমন মহামানবকে দেখতে
বালাকোট হয়েছে না হয়নি এটা বলবে না, কি অবস্থা এই
অভিষেক
পাচ্ছি, আরে
এখনো পর্যন্ত এই অবস্থা।
বাবু বলেছে মানে সব সত্যি।
দাঁড়ান না, আরে দাঁড়ান না, সে প্রধানমন্ত্রী, সে
বালাকোট
রুদ্রাঙ্ক, সিম্পল একটা ওয়ার্ডে বলো, সেনাবাহিনী সত্যি বলছে না সেনাবাহিনী মিথ্যুক?
পুরোহিত, নাকি সে হচ্ছে অযোধ্যার প্রধান পুরোহিত হবে আমরা বুঝতে পারছি না। সে কখনো দেখছি মাথায় ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে রাজনৈতিক প্রশ্ন করলে সে বলছে রাম মন্দির, সে বলছে অযোধ্যা, সে বলছে
রুদ্রাঙ্ক, সেনাবাহিনী সত্যি বলছে না সেনাবাহিনী মিথ্যুক?
যেখানে রাষ্ট্রের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলে একজন রাজনৈতিক প্রতিনিধি,
গির্জা, সে বলছে মসজিদ, সে বলছে না গরিবের কথা।
রুদ্রাঙ্ক, দুটো অপশন আছে, একটা চুজ করো।
সেই রাজনৈতিক দলের থাকার কোনো
ভোটের একই ধরনের
এক মিনিট,
অধিকার নেই।
জিনিস।
আসি আসি, এক মিনিট, আসি আসি আসি।
একটা রাজনৈতিক দলে
দুটো অপশন আছে, একটা চুজ করো। সেনাবাহিনী সত্যি বলছে, সেনাবাহিনী মিথ্যে বলছে। সেনাবাহিনী সত্যবাদী, সেনাবাহিনী মিথ্যুক, দুটো অপশন, একটা চুজ করো।
ছোট্ট ব্যাপার বলতে পারছে না,
আমি বলছি শুনুন না, আমি বলছি, আরে বাবা দাঁড়ান না দাদা, কি করছেন?
সে এ না বি, এ না বি, সত্যি বলছে না মিথ্যে বলছে?
আরে দাঁড়ান না, আপনাকে বলেনি। আমার কথাটা যে প্রধানমন্ত্রী কাজ করছেন নাকি পুরোহিতের কাজ করছেন?
সেনাবাহিনী সত্যি বলছে না মিথ্যে বলছে?
প্রধানমন্ত্রী 2024-এর ভোটে পুরোহিতের কাজ করছেন না প্রধানমন্ত্রীর কাজ করছেন?
10 সেকেন্ড দিচ্ছি। 1, রুদ্রাঙ্ক 2, রুদ্রাঙ্ক 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আরে বাবা শোনো না, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি দেশে গরিব কেন বাড়ছে, তুমি কি বলবে রাম মন্দির? তুমি কি বলবে রাম মন্দির? আরে তোমরা যে বলছো না, তোমরা ধর্ম নিয়ে কথা বলো না।
বলতে পারলে না রুদ্রাঙ্ক, বলতে পারেনি।
মণিপুরে গিয়ে তোমরাই ঘি ঢেলেছো, তোমরাই ঘি ঢেলেছো, তোমরা কি বলেছো?
রুদ্রাঙ্কর কাছে উত্তর নেই। আসবো।
আমার সময় থেকে আমার।